আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে Islamic media twenty four channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে, আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতেছি, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য ভিডিওটি বানাতে এবং ভিডিও করতে আগ্রহী হয়। এই জন্য সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আয়তাল কুরসি নিয়ে। এই আয়তাল কুরসিটা কুরআনুল কারীমের মধ্যে যে তিরিশ নম্বর পারা আছে, এই তিরিশটি পারার মধ্যে তিন নম্বর পারার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়তাল কুরসিটা দিয়েছেন। এবং এই আয়তাল কুরসিটা যদি আমরা পাঠ করি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, অবশ্যই অবশ্যই এই আয়তাল কুরসি পাঠ করে যদি কোনো ব্যক্তি নিজের শরীরে ফু ফু দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়তাল কুরসির বদৌলতে সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত এবং জিনের আসর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়তাল কুরসি পড়তেন। আজ আমরাও এই আয়তাল কুরসি শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم. আমরা সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এই আয়তাল কুরসিটা সুন্দরভাবে শুনে মুখস্থ করে আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ভিডিওর উপরে, এই আয়তাল কুরসির উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।